দুর্গাপুজোর আগে বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল অর্থাৎ মঙ্গলবার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে একটি বৈঠক করেন মুখ্যমন্ত্রী এবং তিনি সেখানে জানান যে এই দুর্গাপুজোর যে ক্লাব কমিটিগুলো রয়েছে তাদের জন্য পঁচাত্তর হাজার থেকে বাড়িয়ে এই বছরে পঁচাশি হাজার টাকার অনুদান করা হয়েছে। এছাড়াও তিনি বলেছেন যে পরবর্তী বছরে এই পঁচাশি হাজার টাকা বাড়িয়ে এক লক্ষ টাকার অনুদান করা হবে এই ক্লাবগুলিতে। এই বিষয়ে কি বলছে সাধারণ মানুষ, কি বলছে আমজনতা, চলুন জেনে নেব তাদের মুখ থেকেই।
যখন বেশি অনুদান দিচ্ছে তো ভালো রকম প্যান্ডেল বানাবে, তো আমাদের দেখতে ঘুরতে সুবিধা হবে, ভালো লাগবে আর কি।
এটা তো ঠিকই করেছে ক্লাবগুলোর পক্ষে, এটা মানুষের পক্ষে সুবিধা হবে। যে যে ছোটো ছোটো ক্লাবগুলো আছে তাদের পক্ষে সুবিধা হবে এই কারণে যে তাদের পয়সা আর্থিক দিক দিয়ে কম। আর
না, ঠিকই করেছেন, কারণ কি ক্লাবগুলো, অনেক ক্লাব আছে যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তাদের পক্ষে সুবিধা। কিন্তু যারা অনেক বড় বড় বাজেট করে তাদের কাছে যাওয়াটা ঠিক নয়।
আমার মনে হয় দুর্গাপুজোটা আমাদের বাঙালিদের মানে বছরে একবারই হয়, এটা অনেক বড় করে হওয়া উচিত। তো এটা একটা ভালো গ্রেট অপরচুনিটি।
এবং তিনি এই টাকা বাড়িয়ে পরবর্তী বছরে এক লক্ষ টাকার অনুদান করা হচ্ছে, এই রাজ্য সরকারের বিরাট ঘোষণায় কি খুশি?
খুশি, বাট আমার মনে হয় অনেকটাই বেশি, কারণ আমাদের দেশে এখন পড়াশোনা ছাড়াও বাচ্চারা অনেক অপরচুনিটি পাচ্ছে স্পোর্টসে এবং কালচারাল জিনিসগুলোতে, সেইগুলোতে কিন্তু দেখতে গেলে অনেক পিছিয়ে তারা, তারা কিন্তু স্পন্সরশিপ পাচ্ছে না, দেশ বিদেশে দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে পারছে না। তো আমার মনে হয় সেই দিকেও যদি কিছুটা সাহায্য করা হয়, পুজো তো আছেই, সেখানে আপনারা বলছেন যে কিছুটা বাড়ানো হচ্ছে, কিন্তু সেটা যদি পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়, আমার মনে হয় সেখানে এই দিকগুলোতে তারা সাপোর্ট পাচ্ছে না, সেখানেও সাপোর্টের দরকার অনেকটাই। তো একটা জিনিসের জন্য অন্য দিকগুলোকেও যদি সাপোর্ট না দেওয়া হয়, এটা আমার মতে ঠিক না।
না,
কেন না? কেন
এই টাকাটা পূজা কমিটি তো তারা চাঁদা তুলেই করে, তো এই টাকাটা না দিলেই অন্য খাতে এটা খরচ করলে ঠিক হতো।
হ্যাঁ, খুব ভালো কাজ হয়েছে। এই টাকাটা অনেক লোকের কাজে লাগবে। কাজে লাগবে মিনস আমি বলতে চাইছি, এই টাকাটা যে প্যান্ডেল তৈরি করছে, আগের বছর যে করেছিল কুড়ি হাজার টাকা, সে আরও বাজেট বাড়াবে, সে টাকাটা বিভিন্ন লোকের মধ্যে ডিস্ট্রিবিউট হবে, বাজারে সেই টাকাটা আসবে। খুবই ভালো উদ্যোগ এবং ভালো।
এবং পরবর্তী বছরে এই পঁচাশি হাজার বাড়িয়ে এক লক্ষের কাছাকাছি করে
দিন মার্কেট বাড়ছে, সেটা বাড়াতেই হবে। খুবই ভালো কাজ হয়েছে।
না, আমি খুব একটা খুশি নই এটাতে।
কেন মানে খুশি নয়?
খুশি নয় যে এটা বরঞ্চ আমি সরকারি কর্মচারী, আমার বরঞ্চ ডিএটা যদি আমাকে দিত আমি খুব খুশি হতাম এই টাকাতে। এই তেতাল্লিশ হাজার না চুয়াল্লিশ হাজার ক্লাবকে দেবে, এটা কম টাকা নয়। এই টাকা যদি আমাদের আমাদের আমরা ডিএ পেতাম, আমাদের ডিএটা কবে থেকে আটকে রেখেছে, এটা কোনো যুক্তি নেই। তো আমি আমার আমি খুশি হতাম যদি এই টাকাটা যদি ডিএতে ঢোকা ঢোকাতো, মানে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট দিলেও খুশি হতাম।
যদি মাননীয় মুখ্যমন্ত্রী এই অনুদানটা ক্লাবগুলোকে এবং অন্যান্য সংস্থাকে না দিত, তাহলে বাঙালির এই শ্রেষ্ঠ দুর্গোৎসব এইভাবে আসতো না, যেটা আজকে স্বীকৃতি পেয়েছে ইউনেস্কোর কাছে। আমরা তো মমতা ব্যানার্জির কাছে চিরকৃতজ্ঞতা থাকবো। এবং আমাদের পাশে কলেজ স্কোয়ার সবচেয়ে বড় পুজো, আমরা সেখানে সবাই অনুদানটা পাচ্ছি, ছোট বড় বড় ব্যাপার নেই।
রাজ্য সরকারের বিরাট ঘোষণায় খুশি কি আমজনতা, মানে আপনারা কি খুশি? কি বল
তো আপামর জনতা খুশি, কারণ খুশি তো হওয়ার কথা। পঁচাশি হাজার টাকা মানে অনেকটা। এই এইসব চিন্তা ভাবনা তো আগের যারা সরকার ছিল বিগত দিনে তারা তো এই চিন্তা ভাবনা করেনি। অতএব ভালো চিন্তা ভাবনার মতামত। এবং বাঙালির একটা বড় উৎসব, এই উৎসবটা দুর্গা উৎসব শুধু durgapujo বলে নয়, একটা মেলার মতো। এখানে নানান রকম মানুষ ফুল থেকে ফল থেকে সবজি থেকে সব কিছু রকম জিনিস নিয়ে বসে এবং একটা বড় রাজ্যের যে একটা বড় বাজার হয়, মার্কেটিং হয় এই উৎসবের সাথে, এটাও একটা বিষয়।
এতে তো অবশ্যই সুবিধা হবে, কারণ আমার পুজো কমিটিগুলো ধরুন এত টাকা খরচা খরচা হয়, তো এটা কালেকশন করতে গেলে লোকাল লোকের উপরেই চাঁদার প্রেশারটা অনেকটা কম হবে। সেই হিসেবে অনেকটা আমরা স্থানীয় হিসেবে আমাদের অনেক আমরা অনেকটাই উপকৃত হব।
দেখুন, এভাবে ইনক্রিজ করাটা তো ঠিক নয়, কারণ আরও অনেক কিছু ইস্যু আছে যেগুলো মানে রাজ্য সরকার সেগুলো দেখা দরকার। স্টুডেন্ট ইস্যু আছে, অনেক রকম ফাইন্যান্সিয়াল ইস্যু আছে, সেগুলোকে আলোকপাত করলে আমার মনে হয় ভালো হয়। আর এমনিতে durgapujo তো মানে কি বলবো, আমাদের কালচার ওটা অটোমেটিক ভালোভাবে হবে, সেটা মানে পুজোটা সুষ্ঠুভাবে করলেই মানে আমরা মানে ঠাকুরের আরাধনা করলে সে মানে সেটাকে যে খুব একটা মানে বিশাল বড় করে মানে মানে ডোনেশান করে সেটাকে বেশি ঝাঁ চকচকে করাটা তো মানে আসল উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্যটা হলো আমাদের কালচারটাকে ঠিক করে বাঁচিয়ে রাখা এবং সেটাকে ভবি মানে প্রজন্ম প্রজন্ম সেটাকে বয়ে নিয়ে যাওয়া, সেটাই আসল উদ্দেশ্য। আর ঠাকুরের আরাধনার মধ্যে কত টাকা ফান্ড দেওয়া হচ্ছে কি না দেওয়া হচ্ছে সেটা আমার মনে হয় কোনো ভ্যালু রাখে।
মুখ্যমন্ত্রীর কাল বিরাট ঘোষণায় কেউ খুশি তো আবার কেউ অখুশি, কেননা অনেকেই বলছেন যে এত টাকা অনুদান করা হচ্ছে, সেখানে যদি ডিএ বৃদ্ধিতে যদি টাকা দেওয়া হতো কিংবা বিভিন্ন জায়গায় যেসব জায়গাতে বঞ্চিত রয়েছে সেই জায়গাগুলোতে যদি টাকা দেওয়া হতো, এইটা এমনও অভিযোগ করছেন আম জনতা। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক, Onkar Bangla, Kolkata.